এই তো গাইবান্ধার বিখ্যাত আটার ডাল। কতজন মানুষকে খাওয়ানো হবে চাচা?
তিরিশ হাজার মানুষ, তিরিশ হাজার।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাহ, এখানে কি কি রান্না করছেন চাচা?
ওই মাংস,
গোস্ত? কিসের গোস্ত?
এগুলো মহিষ।
মহিষের গোস্ত।
হ্যাঁ,
এটা কি উপলক্ষে খাওয়া হচ্ছে চাচা?
বলে প্রতি বেড়াই যাবে।
বন্ধুরা দেখুন, গাইবান্ধার গ্রামীণ জীবনের এই mojlis. আর খাবার আইটেমে কি কি থাকছে চাচা?
আমার এখানে তো মাংস এবং আটার ডাল।
আর পানি দেওয়া লাগবে?
আটার ডাল।
জি,
ওখানে কি রান্না করছে?
ওগুলো ভাত পাকতেছে আর।
এখানে আটার ডাল রান্না করছি।
আটার ডাল।
হ্যাঁ
বাহ, এখানে আটার ডাল হচ্ছে। এই তো গাইবান্ধার বিখ্যাত আটার ডাল এইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটার ডাল, তারপরে আটার ডালের মধ্যে বিখ্যাত পাকওয়ান।
আচ্ছা বাহ, আপনারা বেশ সুন্দর রান্না করছেন। কতজন মানুষকে খাওয়ানো হবে চাচা?
তিরিশ হাজার মানুষ, তিরিশ হাজার।
তিরিশ হাজার মানুষ খাবে এখানে।
জি জি, তিরিশ হাজার।
কয়টা মহিষ জবাই করা হয়েছে এখানে?
মহিষ দুইটা, খাসি দুইটা।
মহিষ দুইটা, খাসি দুইটা। একটা মহিষের কতগুলো গোস্ত হয়?
একটা মহিষের বারো মণ পর্যন্ত গোস্ত হয়।
বারো মণ। এতগুলো মানুষকে খাওয়াবে।
হ্যাঁ
বাহ, সবাই রান্নাতে ব্যস্ত, রান্না করছে, সসপ্যানের পাশে সাজানো।
হ্যাঁ, ইনশাল্লাহ।
বাহ, ওই যে ওখানেও দেখা যাচ্ছে
পানি
ওখানে ভাত রান্না হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো।
কি একটা ভাত হচ্ছে এখানে?
ভাত হচ্ছে ভাই, ভাত।
মজলিসের ভাত না?
হ্যাঁ ভাত।
সাদা ভাতের সাথে মহিষের গোস্ত, আটার ডাল।
হ্যাঁ, আনার ডাল।
খেতে তো ভীষণ স্বাদ এই আটার ডাল।
হ্যাঁ, বিশাল মজা, মজা।
এই বিখ্যাত
বর্তমান মজা না, বিশাল মজা।
এই ঐতিহ্যটা এখনো ধরে রেখেছে এই এই গাইবান্ধার গ্রামীণ জীবনের মানুষরা এখনো এই ঐতিহ্যটাকে ধরে রেখেছে, mojlis করছে।
এখনো আছে, থাকবে। গায়ে বাঁধা থাকবে, গায়ে বাঁধা থাকবে। হ্যাঁ,
মজলিসে যে চাচা
বিশাল মজলিস, বিশাল mojlis.
হ্যাঁ
আপনি এই রান্নাই করেন?
হ্যাঁ, আমি রান্না করি। না, এটা রান্না করি আমি চুরানব্বই সাল থেকে।
কত বছর হলো এই রান্না করে আসছেন? উনিশশো চুরানব্বই সাল থেকে।
হ্যাঁ, উনিশশো চুরানব্বই সাল থেকে রান্না করি।
শোনা যায় আপনার হাতের রান্না ভীষণ নাকি স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই বাদশাহ
খুব ভালো।
চাচা আপনি কি এই এই বাবুর্চি এই রান্না করেই জীবিকা নির্বাহ করেই বেঁচে আছেন না?
হ্যাঁ হ্যাঁ, এখন আমার এটা পেশা। হ্যাঁ, এটা পেশা হয়ে গেছে, আমার ব্যবসার পরিণত হয়ে গেছে।
এটাই পেশা। একটা প্রোগ্রামে আপনি রান্না করে কত টাকা পান?
পাই দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার।
বাহ, এইভাবেই আপনার সংসার দিব্যি চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে চাচা, রান্না করেন। এখানে আটার ডাল হচ্ছে না চাচা?
মোবাইল নম্বরটা হ্যাঁ হ্যাঁ, আটার ডাল হচ্ছে,
আরে জালে না।
আটার ডাল না, গোস্ত দিচ্ছেন এখানে?
আটার ডাল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মহিষের গোস্ত হচ্ছে।
মহিষের গোস্ত দিয়ে দিচ্ছেন এখানে।
মোবাইল নম্বরটা আপনি নিজে ওটা দিয়ে দেন।
বাহ।
ওই পাশে গোস্ত হচ্ছে আরো না?
এটা জামাই না করে এটা কতক্ষণ ঘাটবে এটা
আশা লাগবে না, এখান থেকে যা ভাত পৌঁছে দিয়ে আসবে, ওরা শুধু পরিবেশন করবে। তাছাড়া ওই ভাত শেষ করবে, ওই আবার আসবে।
এখানে ভাত রেখেছেন চাচা? ভাত রেখেছেন এখানে না? বাহ, অনেক ভাত এখানে রেখে দিয়েছেন। এই পাশে কি রাখছেন? তরকারি, আটার ডাল এখানে রাখছেন। বাহ, এখানে আটার ডাল। বন্ধুরা, এই যে চাচা আমাকে খেতে দিতে যাচ্ছে।
খুব সুস্বাদ
যে এটা কিসের গোস্ত চাচা?
মোষের মাংস,
মহিষের গোস্ত। এই যে মহিষের গোস্ত খাচ্ছি,
খুব সুস্বাদ।
ভীষণ স্বাদ চাচা মহিষের গোস্ত, গরম খুব। গাইবান্ধার গ্রামীণ জীবনের এই mojlis খাচ্ছি।
খুব সুস্বাদ,
বাহ, ভীষণ স্বাদ চাচা।
খুব স্বাদ, আল্লাহর রহমত।
মহিষের গোস্ত অনেকদিন পর খেলাম। বাহ, বেশ স্বাদ চাচা এই মহিষের গোস্ত। আটার ডাল,
আদার ডাল
এই যে আটার ডালও খাচ্ছি বন্ধুরা। যুগ যত বদলে যাচ্ছে কালের বিবর্তনে আমরা এইসব mojlis আর দেখতে পাই না। তাও গাইবান্ধার গ্রামীণ জীবনের মানুষরা এই ঐতিহ্যটাকে ধরে রেখেছে। বাহ, এই ডাল দিয়েই তো খাওয়া হয়ে যাবে চাচা, গোস্ত লাগবে না।
এটা খাওয়া যাবে ইনশাল্লাহ। না
এই ডালের যে স্বাদ, ভীষণ স্বাদ।
খাওয়ার লাগবে না, হে রাজন খাবেন নাকি? হে
বাহ,
খাসির মাংসটা সব দিয়ে দে, ইনশাল্লাহ।
ঠিক আছে চাচা, আর খাবো না, অনেক খাইলাম, অনেক খাইলাম।
খুব সুস্বাদ।
চাচা জোর করে আমাকে দিল,
হ্যাঁ তিনটা করে দে।
ভীষণ স্বাদ।
শীতের সকাল, গাইবান্ধার মাটিতে তখনও কুয়াশার চাদর বিছানো, হালকা রোদ উঠেছে। গ্রামের মানুষজন ব্যস্ত, কারণ আজ মজলিসের দিন। এই mojlis শুধু একটা ভোজ নয়, এটা একটা উৎসব, একটা ঐতিহ্য। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে এই আয়োজন, যেখানে হাজার হাজার মানুষ একসঙ্গে বসে খান, একসঙ্গে আনন্দ করেন। আমাকে চাচা জোর করে নিয়ে গেলেন রান্নার জায়গায়। সারি সারি বড় বড় হাঁড়ি বসানো, তার ভেতর ফুটছে আটার ডাল, টকবক করে রান্না হচ্ছে মহিষের মাংস আর খাসির গোস্ত। মাটির চুলোর আগুনের লাল শিখা বাতাসে দোল খাচ্ছে, আর চারিদিকে ছড়িয়ে পড়ছে সুগন্ধ।
চাচা খুশি হয়ে বললেন, দেখো, এটা শুধু খাওয়া নয়, এটা আমাদের ঐতিহ্য। দাদার আমল থেকে আমরা এভাবেই অতিথিদের আপ্যায়ন করে আসছি। লোকজন আসতে শুরু করলো, কেউ দূরের গ্রাম থেকে এসেছে, কেউ শহর থেকে। মাঠের একপাশে বড় বড় পাটি বিছানো হলো, মানুষ সারি বেঁধে বসলো। গরম গরম আটার ডাল আর মহিষের মাংস দেওয়া হলো পাতিলে। শহরে তো মহিষের গোস্ত খাওয়ার সুযোগ হয় না, কিন্তু চাচার চোখে মুখে এমন ভালোবাসা আর জোর যে না খেয়ে পারলাম না। প্রথম চুমুকেই আমি অবাক, মাংসের ঝোলে যেন এক অদ্ভুত মায়া মিশে আছে। আটার ডালের সাদাসিধা স্বাদ মাংসের মশলার সাথে মিশে এক অমৃত তৈরি করেছে। চাচা আমার অভিব্যক্তি দেখে হেসে উঠলেন, বলেছিলাম না এই স্বাদ ভোলার নয়। তিরিশ হাজার মানুষের এই মহাভোজ শুধু খাবারের আয়োজন নয়, এটা এক অটুট বন্ধনের প্রতিচ্ছবি, যেখানে অতিথি পরায়ণতা, ভালোবাসা আর ঐতিহ্য এক সূত্রে গাঁথা। আমি জানি এই স্বাদ হয়তো একদিন ভুলে যাব, কিন্তু চাচার সেই আন্তরিকতা, গ্রামের মানুষের ভালোবাসা আর গাইবান্ধার এই মজলিসের উষ্ণতা হৃদয়ে গেঁথে থাকবে চিরকাল।